আমরা আলোচনা করছিলাম সমভূমি নিয়ে। আগের ক্লাসে তোমরা সমভূমি কাকে বলে এবং কিভাবে সমভূমি গঠিত হয় সেটা জেনেছো। তার পাশাপাশি সমভূমিকে গঠন প্রক্রিয়া অনুযায়ী যে তিন ভাগে ভাগ করা হয় সেটাও কিন্তু অলরেডি জেনে ফেলেছো। আজ আলোচনা করব সঞ্চয়জাত সমভূমি সম্পর্কে। দেখো, সঞ্চয়জাত সমভূমি কাকে বলে সেটা তোমরা নামটা থেকেই হয়তো খানিকটা বুঝতে পারছো। বিভিন্ন প্রাকৃতিক শক্তি যেমন ধরো নদী, বায়ু, হিমবাহ প্রভৃতি সঞ্চয় কার্যের ফলে যে সমভূমি গঠিত হয় তাকে আমরা সঞ্চয়জাত সমভূমি বলে থাকি। এই সঞ্চয়জাত সমভূমিকে আবার প্রধানত তিনটে ভাগে কিন্তু ভাগ করা যায়: পলি গঠিত সমভূমি, লাভা সমভূমি আর লোয়েস সমভূমি। প্রথমেই চলো জেনে নিই পলি গঠিত সমভূমি ঠিক কাকে বলে। আমরা কি জানি, নদী তার উচ্চ গতিতে ক্ষয়কাজ করার মাধ্যমে নুড়ি, বালি, পলি ইত্যাদি নানা পদার্থ দীর্ঘ পথ ধরে বয়ে নিয়ে আসে। তারপর সেই নদী যখন মধ্যগতি কিংবা নিম্ন গতিতে এসে পড়ে তখন তার বহন ক্ষমতা কমে যাওয়ায় এইসব পদার্থগুলো নদীর দুপাশে কিংবা মোহনার কাছে সঞ্চিত হয়, যার ফলে বছরের পর বছর ধরে এইসব পলি সঞ্চিত হয়ে নিচু জায়গা ভরাট হয়ে একটা সমভূমি গঠন করে। তাহলে আমরা কি দেখলাম? নদীতে বয়ে আসা পলি, বালি, কাদা, নুড়ি, কাকর ইত্যাদি পদার্থগুলো নদীর দুপাশে বা মোহনা অঞ্চলে সঞ্চিত হয়ে যে বিস্তীর্ণ সমভূমি গঠিত হয় তাকে পলি গঠিত সমভূমি বলা হয়ে থাকে। এই যেমন ধরো আমাদের গাঙ্গেয় সমভূমি অঞ্চল গঙ্গা নদীর বয়ে আনা পলি দ্বারা কিন্তু গঠিত। এই প্রসঙ্গে একটু জেনে রাখো, ভারতের সিন্ধু গঙ্গা ব্রহ্মপুত্র সমভূমি অঞ্চল হলো একটি পলি গঠিত সমভূমির উদাহরণ, আর এটা ভারতের বৃহত্তম পলি গঠিত সমভূমি হিসাবেও কিন্তু পরিচিত। এবার চলো জেনে নিই সঞ্চয়জাত সমভূমির দ্বিতীয় ভাগ মানে লাভা সমভূমি সম্পর্কে। এক্ষেত্রেও নামটা শুনেই নিশ্চয়ই বুঝতে পারছো যে এই সমভূমিটা লাভা দিয়ে গঠিত। ভূ অভ্যন্তরে জমে থাকা উত্তপ্ত ও তরল ম্যাগমা কোনো ফাটল দিয়ে লাভা রূপে ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে আসলে তা বাতাসের সংস্পর্শে এসে ঠান্ডা আর কঠিন হয়ে জমাট বাঁধে। এইভাবে ভূপৃষ্ঠের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে লাভা সঞ্চিত হয়ে যে সমভূমি গড়ে ওঠে তাকে লাভা সমভূমি বলা হয়ে থাকে। যেমন ধরো আইসল্যান্ডে এই ধরনের লাভা সমভূমি দেখতে পাওয়া যায়। তাছাড়া ভারতের দাক্ষিণাত্য মালভূমির উত্তরে থাকা মালব সমভূমিও একটি লাভা গঠিত সমভূমির উদাহরণ। এরপরে আমরা জানবো লোয়েস সমভূমি সম্পর্কে। লোয়েস সমভূমি এই কথাটা তোমাদের কাছে হয়তো একেবারেই নতুন। এই লোয়েস কথাটার মানে হলো সূক্ষ্ম পলিকণা। এই সমভূমি কিভাবে গঠিত হয়েছে তা জানতে গেলে আমাদের যেতে হবে মরুভূমিতে, যেখানে চারিদিকে রয়েছে শুধু বালি আর বালি। তোমরা কি জানো এই মরুভূমি অঞ্চলের বালিতে কোয়ার্টজ, ফেলসপার, ডলোমাইট ইত্যাদি খনিজ পদার্থ সমৃদ্ধ শিথিল আর সূক্ষ্ম পলিকণা থাকে। আর এই মরুভূমি অঞ্চলে কোনো বড় গাছপালা না থাকায় বায়ু সেখানে বাধাহীনভাবে প্রবল বেগে প্রবাহিত হয়। এর ফলে কি হয় বলতো?
বায়ু প্রবাহের মাধ্যমে খুব সহজেই এই পলি অনেক দূর পর্যন্ত উড়ে যায় আর তারপর সেখানেই সঞ্চিত হয়ে লোয়েস সমভূমি গঠন করে। এই যেমন ধরো মধ্য এশিয়ার গোবি মরুভূমি থেকে হাজার হাজার বছর ধরে সূক্ষ্ম পলিকণা বায়ুর মাধ্যমে উড়ে গিয়ে সুদূর চীনের হুয়াংহো অববাহিকার একটি বিস্তীর্ণ লোয়েস সমভূমি গঠন করেছে। তাহলে আজকের ক্লাসে আমরা সঞ্চয়জাত সমভূমি কাকে বলে সেটা জানলাম, আর তার পাশাপাশি সঞ্চয়জাত সমভূমির তিনটে ভাগ মানে পলি গঠিত সমভূমি, লাভা সমভূমি আর লোয়েস সমভূমি সম্পর্কে পড়লাম। এখানেই আমাদের সমভূমি সংক্রান্ত আজকের আলোচনা শেষ করছি। পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে পরের টপিক নিয়ে, সঙ্গে থেকো। মনে রেখো, নদী, বায়ু, হিমবাহ প্রভৃতি বিভিন্ন প্রাকৃতিক শক্তির সঞ্চয় কার্যের ফলে যে সমভূমি গঠিত হয় তাকে সঞ্চয়জাত সমভূমি বলে। এই সঞ্চয়জাত সমভূমিকে প্রধানত তিনটে ভাগে ভাগ করা যায়: পলি গঠিত সমভূমি, লাভা সমভূমি ও লোয়েস সমভূমি।